আজকে যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম পুরো বৃষ্টি হচ্ছিল বন্ধুরা। বৌদিদের বাড়ি এখানে এসে দেখি কোনো বৃষ্টি বৃষ্টি কিচ্ছু হচ্ছে না। আর তখন ভাবছিলাম যে একটু চিকেন না করে খিচুড়ি ফিচুড়ি করি। তো এদিকে সব কেনা ছিল, মানে আজকে প্ল্যান করেছি যে চিকেন চাপ হবে ঘরের উপকরণ দিয়ে, বেশি এটা ওটা হাবি হাবি দেবো না, ঘরে যা থাকে তাই দিয়ে চিকেন চাপ করবো। আর তার সঙ্গে বাঁশকাঠি চাল এনেছি, বাঁশকাঠি চাল দিয়ে ঘী রাইস করবো। ঘী রাইস মানে ঘি ঢেলে দিলাম ইয়ে করে দেবো জিনিস না, কিন্তু আলাদা জিনিস বন্ধুরা, এই হেভি জিনিস আজকে রান্না হবে। কালকে তো হাঁসের ডিম হয়েছিল, হাঁসের ডিমের তেল জাল হয়েছিল, তা পরে একদিন কটকে মুরগি করব। আর আজকে একদম অন্য জিনিস হবে বন্ধুরা,
চিকেন চাপ হবে আর ঘী রাইস হবে। ঘি রাইসের জন্য বাঁশকাঠি চালটা ঢেলে দিচ্ছি।
এটা কিন্তু বাঁশকাঠি বন্ধুরা, আজকে বাসমতি না, ঘি রাইস হবে, এটা আলাদা রকম টেস্ট।
ওটা কলের হয়ে গেছে। চিকেন চাপের জন্য মুরগিটা কেটে নিচ্ছি।
হ্যাঁ, পাউডার কিরম কাজ করছে, সেরে গেছে তো? বৌদি আর বৌদি শ্বশুরকে ঘামাচি মারা পাউডার কিনে দিয়েছিলাম। বৌদি, তোমাদের সেই পাউডার যে দিয়েছিলাম কিরম হচ্ছে, ভালো হচ্ছে তো?
হ্যাঁ, ঘি রাইসের জন্য ভাতে লবণ মিশিয়ে দিচ্ছি। ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে চিকেন চাপ রান্না করব। মুরগির মাংস, গোটা জিরে, ধনিয়ার গুঁড়ো, পেঁয়াজ কুচি, আদা রসুন, গরম মশলা, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, টমেটো, ছাতু, গোলাপ জল, কেওড়া, আতর। বাঁশকাঠি চালের ভাত হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি।
বৌদি ওদিকে ফ্যান ঝরাচ্ছে, আর এদিকে চিকেন চাপের জন্য যে মশলাগুলো নিয়েছি বন্ধুরা, ওটা বেটে একটা পেস্ট করে নিচ্ছি। এর বেশি আর কিছু দেবো না, সব ঘরেরই জিনিস। বাইরে এটা ওটা মশলা দিলে বিচ্ছিরি লাগে খেতে, হালকার উপর করবো।
পেঁয়াজ, আদা রসুন, টমেটো, দই দিলাম না বন্ধুরা আজকে, টমেটো যাচ্ছে, এলাচ লবঙ্গ দারুচিনি, ছাতু, ধনে গুঁড়ো, গোটা জিরে, হলুদ আর লঙ্কা গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে দেবো, পেস্ট হয়ে যাবে বন্ধুরা। এইটাই চিকেন চাপের মশলা, আর কিছু মশলা দেবে বৌদি। বৌদি মশলা বেটে এনেছি, ভাতটা ঢেলে দিচ্ছি বন্ধুরা।
মাংসটা ম্যারিনেট করে নেবো। BHASKAR যে মশলাটা বেটে নিয়ে এসছে দিয়ে দিচ্ছি। লবণ, গোলাপ জল সামান্য, কেওড়ার জল, আতর, এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিয়ের সাথে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, মাংস দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিচ্ছি। এদিকে চিকেন চাপ হচ্ছে আর এদিকে ঘিয়ের রাইসটা বসাবো। এক চামচ ঘি,
হ্যাঁ এটা ভালোই, পিছনে
গরম মশলা, তেজপাতা দিয়ে দিচ্ছি। ভাতগুলো দিয়ে দিচ্ছি, সামান্য চিনি দিয়ে দিচ্ছি, এক চিমটে বিরিয়ানির মশলা।
বেশি
ভাত ভাজা হয়ে গেছে, ঢেলে দিচ্ছি। চিকেন চাপ হয়ে গেছে, ঢেলে দিচ্ছি।
চিকেন চাপ হয়ে গেছে, আর তার সঙ্গে ঘী রাইস পরিবেশন করবো ওদিকে।
দাঁড়া, দাঁড়া, ভিড় করিস না, দিয়ে দে।